সারা সব বান্দিও আমার জনাজার ইমামতি কেউ করিও না। ঠিক মুহূর্তে টাইম হইব একজন মানুষ শ্রীকুনার পাহাড় তনে লামিয়া আইবা, লম্বা পাঞ্জাবি পাগড়ি লাগাইল, আবা লাগাইল, কুবা লাগাইল, দাড়ি লাগাইল, আয়া সামনে খাড়া হইবা, আমার জনাজা করিয়া যাইবা। এনরে তোমরা দরবান্দা করিও না, জিজ্ঞাসা করিও না। কইয়া মুরিদ করে কইয়া গেলা। এতুর মাঝে একজন মুরিদ বড় উচ্চ স্তরের মুরিদ, এনার নাম হইল হযরত শামসুদ্দিন তুর্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি। কইলা আচ্ছা ঠিক আছে পীর সাহেব, কোনো অসুবিধা নাই। যেই দিন আলাউদ্দিন আলী আহমদ সাবেরি মারা গেল, মাটির মাঝে জানানি হইল, আগে গতকাল রাত বারোটার সময় আলাউদ্দিন আলী আহমদ সাবেরি ইন্তেকাল ফরমাইছেন। পাবলিক সিটি করা হইল, নামাজের টাইম ফিক্স করা হইল গিয়া।
سلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلى آخر السورة. وقال تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى: لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. وقال النبي صلى الله عليه وسلم: حياتي خير لكم ومماتي خير لكم. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله. নবী আমার পরশমণি, নবী আমার জানের জান, নবীজিকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে লা ইলাহা, আর জুড়ে লা ইলাহা। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, লা ইলাহা। আল্লাহকে ভাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। কামিল পীরের শরণ ধরো, কামিল পীরের শরণ ধরো, কলবে জিকির জারি করো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত শ্রী কুনি সাহেব রহমতুল্লাহ আলাইহির পঁচাশিতম বাৎসরিক উরুস ও ইসালে সওয়াব মাহফিলের মহামান্য সভাপতি, বরাক উপত্যকার সুনামধন্য ওয়াইজ হযরতুল আল্লাম আমার বড় ভাই হযরত মাওলানা সোহাইবুর রহমান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, শ্রী কুনি সাহেবের মুরিদিন, মুজাহিদিন, মুহিব্বিন, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করি। আমরা আল্লাহ আমরা এইখানে নিয়ে হাজিরি দিতে পারছেন, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। জুড়ে হোক আলহামদুলিল্লাহ, আরো একটু বলিষ্ঠ আওয়াজে হোক আলহামদুলিল্লাহ। আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমি আপনারা জানেন আমার মাওলানা সাহেব হইসই আমার জীবনের প্রথম আজকে এই শ্রীকুনার এই ইসালে সওয়াব মাহফিল। গেল বছর আমি অনেক প্রোগ্রাম I আমার বর্তমান সাবর লগে দেখা হইছে, আমার এমন একটা মহব্বত জাগিছে যে এত নম্র ভদ্র, এত ভালো ব্যবহার, ও হিসাবে আমি ইরাদা করছি যে এইবার ইসালে সওয়াব আইতাম। আমি বাংলাদেশ তো তড়ি গড়ি চার দিনের সফর শেষ করি আমি গত ফরু আইছি দেশ, আইয়া দেখছি ফেসবুকের মাঝে দেখিয়া আমি দেখছি যে দিনের বেলায় আছে, এর লাগি আওয়া সম্ভব হইব। আল্লাহ আমার এইখানে আনাইছেন, আমার মনের এক আশা আকাঙ্ক্ষা পুরা হয়েছে। আপনারা জুড়ে হোক আলহামদুলিল্লাহ।
ইনো ওয়াজের জায়গা নাই, কারণ উলামায়ে কেরাম হল অসংখ্য উলামায়ে কেরাম। আর স্কুল যে সভাপতি আপনারা হযরত মাওলানা সোহাইবুর রহমান সাহেব, আপনারা এই শ্রীকুনার এক গৌরব, গৌরব নিলে না হয়ে যায়। বরাকভ্যালির আনাসে খানাসে আমরা করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, অল কমপ্লিট বরাক, আসাম, ত্রিপুরা লইয়া বাইরে লেখ বক্তা আপনার এরিয়ার সৌভাগ্য না দুর্ভাগ্য হয়ে যায়। তথা আপনারা শ্রীকুনা মাদ্রাসার মুহতামিম সাহেব নানি হয়ে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে মৌলানা সাহেব আমি আওয়ার পরেও আমার দিলেছেন টাইম হিসাবে আমি আপনার সম্মুখে ওয়াজ নসিহত করিয়া যে শান্তি দি মহিলা আমার কোনো বস্তু নাই। আমি একটা কুরআন শরীফ জন্য সূরা পড়েছি, আল্লাহ ফরমাইতরা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ জমানার যুগর আল্লাহ সময়ের শপথ খাইয়া কইতা ওয়াল আসরি, আমি এক যুগর এক জমানার শপথ খাইয়া কইয়ার ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার মানুষ যারা আছেন সারা ক্ষতিগ্রস্তর মাঝে আছেন, বিপদের মাঝে আছেন, এরা নাই কোনরা ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে এরা ক্ষতিগ্রস্ত নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমল করছে ভালো জিনিসের। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, আর হকর কথা মানুষে অ্যাপ্লাই করছে, আর সবর সম্পর্কে মানুষের ধৈর্য ধারণ করার লগে অ্যাপ্লাই করছে, এরা কোনোদিন ক্ষতিগ্রস্ত হইত না। সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গায়াসাল মুস্তাগীসি নাহদিনা লাকখারা বিল উনুক ওয়াল গিনান, উলফত মে বরাবর কে हो के जफा हो, हर चीज में लज्जत है तो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है तो अगर दिल में मजा हो। দিলের মাঝে মজা তাকায়, দিলের মাঝে মায়া তাকায়, মহব্বত তাকায়। পঁচাশি বরস ধরে এই জমিন ঈদগাহ সংলগ্ন এই মুকাম সংলগ্ন মাঠে এই অলির ইসালে সওয়াব হয়, ওই নিনা না হইছেন আরো হইছে নিনা না, কিয়ামতের আগ পর্যন্ত চলব নিনা না। এরা খেরা এরার নাম হইল যারা মরে যাওয়ার পরেও তারার খুশখবরি জমিন থাকে। আজ তনে পঞ্চাশ বরস, চল্লিশ বরস, ত্রিশ বরস, বিশ বরস, দশ বরস আগে এই শ্রীকুনি সাহেব জমিন তনে বিদায় লইছয়। এখন পর্যন্ত সাবর মুরিদিন, মুজাদিন, মুহিব্বিন জন গোষ্ঠী ওলি আওলাদ দখল শ্রীকুনার মুকামর মাঠ আওয়া লাগে নিনা না? এখন আওয়া লাগে না। ও এরা হইল আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে একজন ওলি, এনার নাম হইল হযরতে আলাউদ্দিন আলী আহমদ সাবেরি। আপনারা নাম শুনছেন, মরার আগে ওসিয়ত করিয়া গেছেন, আমি মারা যাওয়ার বাদে আমার জানাজা কেউ করাইও না, আমি মারা যাওয়ার বাদে আমার জানাজা কেউ করাইও না, আমি যে সময় মারা যাইমু তান মুরিদরে ওসিয়ত নসিহত করিয়া গেছেন। লক্ষ্য কর, কেরামতুল আউলিয়া এ হকুন, অলি অখলর কেরামত হক না মিছা? লেখো, হক না মিছা? আল্লাহর ওলি আলাউদ্দিন আলী আহমদ সাবেরি মরার আগে সমস্ত মুরিদান অখলরে, মুহিব্বিন মুরিদিন মুজাহিদিন অখলরে জমাইয়া ঘরের মাঝে বুয়াইয়া ওসিয়ত করলা, বাবা হলডে আমি মারা যাই মু ম্যান is mortal, মানুষ মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরব, মরণশীল প্রাণী মরে। বাবা হল আমিও মরমু, আমি দুনিয়া বান্ধিয়া আইছি না। দরি দুনিয়া কেসে ইয়ারি না দিদম, আগর দিদম ওফাদারি না দিদম। আমি মারা যাইমু, মারা যাওয়ার বাদে আমার জনজা করাইও না, আমারে খাফন খাফন হারাইয়া করারও তুলিয়া তৈরিও, টাইম নির্দিষ্ট করিও, অমুক সময় তোমার জনজা হইব, সারা সব বান্ধিও, আমার জনজার ইমামতি কেউ করিও না। ঠিক মুহূর্তে টাইম হইব, একজন মানুষ শ্রীকুনার পাহাড় তলে লামিয়া আইবা, লম্বা পাঞ্জাবি পাগড়ি লাগাইল, আবা লাগাইল, কুবা লাগাইল, দাড়ি লাগাইল, আয়া সামনে খাড়া হইব, আমার জনজা করিয়া যাইবা, এনরে তোমরা দরবান্ধা করিও না, জিজ্ঞাসা করিও না। কইয়া মুরিদ লরে কইয়া গেলা। এতুর মাঝে একজন মুরিদ বড় উচ্চ স্তরের মুরিদ, এনার নাম হইল হযরত শামসুদ্দিন তুর্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি। কইলা আচ্ছা ঠিক আছে পীর সাহেব, কোনো অসুবিধা নাই। যেই দিন আলাউদ্দিন আলী আহমদ সাবেরি মারা গেল, মাটির মাঝে জানানি হইল, আগে গতকাল রাত বারোটার সময় আলাউদ্দিন আলী আহমদ সাবেরি ইন্তেকাল ফরমাইছেন। পাবলিক সিটি করা হইল, নামাজের টাইম ফিক্স করা হইল গিয়া, জনজান নামাজ লইয়া মাঠের মাঝে যাওয়া হয়ে গেল গিয়া। এখন কইছেন কেউ আমার জনজা করাইও না, একজন আইয়া করিয়া যাইবা প্রার্থনে লামিয়া, এই করাইয়া যাইতে কেউ এনরে ধরিও না, জিজ্ঞাসা করিও না, জিজ্ঞাসা করিও না। আল্লাহর ওলি কোরআন শুয়ায়া প্রার্থনে একজন মানুষ আইলা, টাইম হইল, জনজা করাইলা। জনজা করাইয়া যাইতে সময় আলাউদ্দিন আলী আহমদ সাবেরি জনজা যাইন করাইলা, যাইতরা গিয়া কাপড় মুখ বান্ধা, কাপড়ের মাঝে হিজাব লাগাইল। হযরতে শামসুদ্দিন তুর্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা, না না সম্ভব না, আমার পীরের জনজা কে করাইল, আমার পীর তুমি বড় পীর কে?
আমি আজ না দেখলে আমি হইতো নাই। ওই সামনে দিকে আগ বেরিয়া গিয়া আলাউদ্দিন আলী আহমদ সাবেরির জানাজা দেন করাইছ, এনর সামনে গিয়া শামসুদ্দিন তুর্কি গিয়া পাত পড়িয়া কইলা, আপনি কে আমার পীরের জানাজা গান করাইলা? গাঁর মানুষে জিজ্ঞাসা করবা, তোমরা পীরের জানাজা কে করাইছে? আমি কিতা কইতাম? আমি তান প্রধান খলিফা, সবচেয়ে বড় খলিফা আমি, আমারে না ছাড়া কোনো জিনিস ডিসিশন নিছেন না, আমারে তুমি কইয়া যাও কে জানাজা গান করাইছ। আল্লাহর ওলিয়া কই, না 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 না, তোমার পীরে মরবার আগে কইছেন জিকার করতাই না, কইতাই না, কেউরে জিকার করতাই না, এখন তুমি আমারে জিকার করো কেনে? বলে না না, যত সময় পর্যন্ত আপনি আমারে পরিচয় দিছ না তত সময় পর্যন্ত আমার পীর আলাউদ্দিন আলী আহমদ সাবেরির কবরের মাঝে জানাজা নিয়ে কবরের মাঝে নিয়ে মুর্দা রাখা হইতো নাই, আপনি আমারে পরিচয় দিয়া যাকুয়া। যে সময় কাপড় সরাইছেন মুখতনে আলাউদ্দিন আলী আহমদ সাবেরির জানাজা যে ব্যক্তি করাইছিল মুখতনে কাপড় সরানি বাদে দেব হুবহু আলাউদ্দিন আলী আহমদ সাবেরি। সুবহানাল্লাহ। যেন শামসুদ্দিন তুর্কি কইলা, ও বাবা পীর সাহেব, তুমি নু মারা গেলাই, এখন তুমি আবার জিতা কিলা? বলে বাবা তুমি কেউরে কইও না, ওই এরার নাম হইল অলি আলাউদ্দিন আলী আহমদ সাবেরি নিজে নিজের জানাজা করাইছেন। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।